আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসির সফলকৃত সকল ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আজ যারা সফল হতে পারো না তাদের প্রতি শুধু একটা কথা, যে তোমাদের এই ব্যর্থটাকে শুধুমাত্র জিদে পরিণত করো, যে আমি পারবো, আমাকে পারতেই হবে। তাইলে পরবর্তীতে কোনো ব্যর্থতাই তোমাকে স্পর্শ করতে পারবে না। যাক, মূল কথা বলি। উত্তরা সরকারি কলেজ, উত্তরা, ঢাকা, প্রাক্তন নাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি কলেজ, উত্তরা, ঢাকা। তোমরা যারা এই কলেজে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হতে চাও তাদের সর্বপ্রথম কাজ হলো নির্ভুলভাবে আবেদন করা। পূর্বের সমস্যা ছিল তোমরা অনেকে বঙ্গবন্ধু সরকারি কলেজ নামে আবেদন করেছিলে, মূলত এটা ছিল অন্য কলেজ। আর আমি এখন যেটা মনে করছি যে তোমরা তাড়াহুড়া করে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে আবেদন করো কি, যদি করো তাইলে কিন্তু অনেক সমস্যায় পড়বে। তাই নির্ভুলভাবে আবেদন করবা, এক্ষেত্রে সবসময় ইন নাম্বার ঠিক রাখবা। পরবর্তীতে আবেদনের মাধ্যমে কিভাবে ভর্তি হবা, কোন বিভাগে কত পয়েন্ট হলে আবেদন করা যাবে, কিভাবে আবেদন করতে হবে, এক কথায় বিস্তারিত ভিডিও দেওয়া হবে যদি তোমরা চাও। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।